হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো বরবটির একটি তরকারির রেসিপি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। কয়েকটা রসুনকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, রসুন কুচিটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। রসুন কাঁচা লঙ্কা কুচি আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। আলুগুলো আলু ভাজার মতো লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি এক দু মিনিট মতন এটাকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা বরবটিটা। বরবটিগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুর সঙ্গে বরবটিটাকেও ভেজে নেব। আলু বরবটি প্রায় ভাজা ভাজা মতন করে নেব। বরবটি আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দেবো আমি এখানে দিয়ে দেবো অল্প একটু জিরার গুঁড়া, দিয়ে দেবো অল্প একটু ধনের গুঁড়া, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়াটা অল্পই দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো অল্প একটু চিনি, দিয়ে দেবো অল্প একটু টমেটো, হাফ টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সমস্ত একসঙ্গে ভাজা ভাজা মতন করে নেব। আলু বরবটি প্রায় এখন ভাজা ভাজা হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়েও গেছে। এগুলো সমস্ত কিছু গুঁড়ো মশলাগুলো একসঙ্গে ভেজে নেব।
এই তরকারিটা খুবই শুকনো শুকনো হবে, খুব বেশি জল দেওয়া চলবে না, যেহেতু বরবটি আলু আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবে বাড়িতে একদিন বরবটির তরকারি বানিয়ে দেখবেন। রুটি ভাত সমস্ত কিছুর সঙ্গে রেসিপিটি খেতে খুবই ভালো হয়। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত সবজিগুলো ভেজে নেব। টমেটো গলে গেছে, সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখানে একটু অল্প একটু জল দেবো, সামান্য, খুবই অল্প একটু জল দিয়েছি। এরপর সবজিগুলো একটু ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দু তিন মিনিট পর আবারও চলে এসেছি, দেখে নেব আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। এই যে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এরকম মাখা মাখা টাইপের সবজিটা হবে। তৈরি হয়ে গেল আমার বরবটি আলুর তরকারি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।